রকেটের ম্যাথ দেখে কি তুমি ভয় পাও? পরীক্ষায় আসলে অ্যান্সার করতে ভয় লাগে যে হবে নাকি হবে না? আজকের এই ভিডিও দেখার পর তোমার রকেটের ম্যাথ নিয়ে যত রকম কনফিউশন আছে সব দূর হয়ে যাবে, কারণ রকেট থেকে ঘুরে ফিরে তিন চার টাইপের ম্যাথই আসতে পারে এবং সেই তিন চার টাইপের ম্যাথ আমরা আজকের একটা ভিডিওতে আলোচনা করব। তার জন্য তোমার কিছু বেসিক সূত্র জানা থাকা লাগবে, রকেটের একদম বেসিক সূত্র, সেগুলো আমি বোর্ডেই লিখে রাখছি। প্রথমে আমরা একটু সূত্রগুলো নিয়ে আলোচনা করি, দেন হচ্ছে আমরা সেই চারটা ম্যাথ সলভ করব যেগুলোর একটা তুমি পরীক্ষায় অবশ্যই পাবে যদি রকেট থেকে প্রশ্ন আসে। দেখো, একটা রকেট উপরের দিকে উঠে কিভাবে? আমরা জানি রকেটের পিছন দিক দিয়ে জ্বালানি নির্গত হয়। সো রকেট যেটা করে, জ্বালানির উপর নিচের দিকে বল প্রয়োগ করে এবং নিউটনের গতির তৃতীয় সূত্রানুসারে জ্বালানি রকেটের উপর উপরের দিকে প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যেটাকে আমরা বলি রকেটের উপর প্রযুক্ত ধাক্কা বল, এবং সেই ধাক্কা বলের প্রভাবেই রকেটটা উপরের দিকে উঠতে থাকে। দেখবা পরীক্ষায় তোমাকে ধাক্কা বল বের করতে বলবে, সেই ধাক্কা বল বের করার ফর্মুলা কি? খুবই ইজি। ধাক্কা বল is equals to del M by del T multiplied by V R. এই del M by del T কি? এটা হচ্ছে রকেট থেকে জ্বালানি নির্গমনের হার, মানে প্রতি সেকেন্ডে রকেট থেকে কত কেজি জ্বালানি নির্গত হচ্ছে বা কত কেজি জ্বালানি পড়তেছে। ভিআরটা হচ্ছে জ্বালানি নির্গমনের বেগ, তবে কার সাপেক্ষে? রকেটের সাপেক্ষে। পরীক্ষায় তোমাকে রকেটের সাপেক্ষে বেগ দিয়ে দিবে, তোমার চিন্তা করা লাগবে না। দেখবা বলে দিবে রকেট থেকে এত কিলোমিটার পার সেকেন্ড বা এত মিটার পার সেকেন্ড হারে জ্বালানি নির্গত হচ্ছে, সেটাই হচ্ছে ভিআর এর মান। সো দুটা মান বসাই দিলেই রকেটের উপর ধাক্কা বল তুমি বের করে ফেলতে পারবা। মাঝে মধ্যে তোমাকে রকেটের উপর নিট ফোর্স বের করতে বলতে পারে। নিট ফোর্স বের করার জন্য ধাক্কা বল থেকে এমজি কে মাইনাস করতে হবে। আচ্ছা, কেন মাইনাস করতে হবে? কারণ রকেটের উপর ধাক্কা বল কাজ করে কোন দিকে? উপরের দিকে। উপরের দিকে হচ্ছে ধাক্কা বল, আর নিচের দিকে কি গ্র্যাভিটেশনাল ফোর্স আছে না? আছে তো। তাহলে নিট ফোর্স কি হবে? যেহেতু উপরের দিকের ফোর্সটা বড়, সো লব্ধি বল হবে ধাক্কা বল মাইনাস এমজি। তবে কেয়ারফুল, এই ফর্মুলা অ্যাপ্লাই করার সময় এম এর মান বসানোর ক্ষেত্রে তোমার খুবই সতর্ক থাকা লাগবে। এম এর মান হবে তুমি যেই মুহূর্তে নিট ফোর্স বের করতেছো সেই মুহূর্তে রকেটের ভর, রকেটের ভর কিন্তু ক্রমাগত চেঞ্জ হইতে থাকে, কারণ রকেট থেকে জ্বালানি বের হয়ে যায়, সো প্রতি মুহূর্তেই রকেটের ভর পরিবর্তন হয়। তুমি যেই মুহূর্তে রকেটের উপর নিট বল বা লব্ধি বল বের করতেছো সেই মুহূর্তে রকেটের ভর যেটা, সেটাই তোমার এখানে বসাইতে হবে। আরেকটা আসতে পারে, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর তোমাকে রকেটের বেগ বের করতে বলতে পারে। যেমন ধরো তোমার বললো দশ সেকেন্ড পর রকেটের বেগ কত হবে, সেটার ফর্মুলা হচ্ছে V is equals to V naught minus G T plus V R multiplied by L N M naught by M. এখানে ভি নটটা হচ্ছে রকেটের আদিবেগ, জি তো গ্র্যাভিটি, টি হচ্ছে তোমাকে কত সেকেন্ড পর বা কত সময় পর তুমি রকেটের শেষ বেগটা বের করতেছো। এই ভিটা হচ্ছে টি সেকেন্ড পরে শেষ বেগ।
ভিআরটা এই যে যেটাই রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ, রকেট থেকে কত বেগে জ্বালানি নির্গত হচ্ছে। তবে কেয়ারফুল থাকা লাগবে এম not এবং এম এর ব্যাপারে। এম নটটা হচ্ছে শুরুতে রকেটের ভর, একদম ইনিশিয়ালি রকেটের টোটাল ভর কত ছিল, আর এমটা হচ্ছে তুমি যতক্ষণ পর রকেটের শেষ বেগটা বের করতেছো সেই সময় পরে রকেটের ভর। তো তুমি যদি দশ সেকেন্ড পর রকেটের বেগ বের করো, দশ সেকেন্ড পর রকেটের ভর যেটা, সেটাই হবে আমাদের এম। তো আশা করি ফর্মুলাগুলোর সাথে আমরা আগে থেকেই পরিচিত ছিলাম, এগুলো কিভাবে প্রয়োগ করা লাগবে আমরা একটা ম্যাথের মাধ্যমে শিখে ফেলি। চলো আসো, এই একটা ম্যাথ করলে আমাদের হয়ে যাবে। কোয়েশ্চেন পড়ো, কি বলছে? পনেরো হাজার কেজি জ্বালানি সহ একটা রকেটের ভর বিশ হাজার কেজি। রকেটের সাপেক্ষে তিন হাজার মিটার পার সেকেন্ড দ্রুতিতে জ্বালানি দুইশো কেজি পার সেকেন্ড হারে পড়তেছে বা নির্গত হচ্ছে। রকেটটা যদি খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত হয় তবে রকেটের উপর ধাক্কা নির্ণয় করো বা ধাক্কা বল নির্ণয় করো। বলো ধাক্কা বল কেমনে বের করবা? মাত্র আমরা শিখে আসছি এফ ধাক্কা। এখনই খাতার মধ্যে একবার প্র্যাকটিস করে ফেলো। Del M by del T multiplied by V R. আচ্ছা, ডেল এম বাই ডেল টিটা কি? রকেট থেকে কি হারে জ্বালানি বেরোচ্ছে, প্রতি সেকেন্ডে কত কেজি করে বেরোচ্ছে? ওই যে দিয়ে দিছে দুইশো কেজি পার সেকেন্ড হারে জ্বালানি পড়তেছে, তার মানে ডেল এম বাই ডেল টির মান হচ্ছে দুইশো কেজি পার সেকেন্ড। প্রতি সেকেন্ডে রকেট থেকে দুইশো কেজি জ্বালানি বের হয়ে যাচ্ছে। ভিআর এর মান কি কোয়েশ্চেনে দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে। জ্বালানি রকেটের সাপেক্ষে বের হচ্ছে তিন হাজার মিটার পার সেকেন্ড বেগে, এটাই আমাদের ভিআর এর মান। তাহলে ভিআর এর মান কত? তিন হাজার মিটার পার সেকেন্ড। তোমার কাছে এখন খালি মান বসাই দাও, তাহলে এই ম্যাথ সলভ হয়ে যাবে। চল আমরা যদি একটু মানটা বসাই দেই, তাহলে ডেল এম বাই ডেল টির মান হচ্ছে দুইশো কেজি পার সেকেন্ড, ভিআর এর মান হচ্ছে তিন হাজার মিটার পার সেকেন্ড। তাহলে অ্যান্সার কত আসে? Six into ten to the power five newton. এটাই হচ্ছে রকেটের উপর প্রযুক্ত ধাক্কা বল। সলভড। সহজ না বলো তো? জাস্ট তুমি মান বসাবো, আর কিচ্ছু করা লাগবে না যদি তোমার ফর্মুলা জানা থাকে। এবার খ নম্বর কোয়েশ্চেন আসো। বলছে নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল নির্ণয় করো। লব্ধি বল বের করার ফর্মুলা কি ছিল? এটাও তো খুব সহজ। লেখো net force is equals to ধাক্কা বল বা del M by del T multiplied by V R minus M G. এই মানটা তুমি বের করছো না ক নম্বরে? এটাই তো ধাক্কা বল, এটা তো আমরা বের করলাম ক নম্বরে। তাহলে এটার মানটা আমরা বসাই দেই six into ten to the power five minus কি হবে? M G. এখানেই তোমার একটু কেয়ারফুল থাকা লাগবে। এমটা কি? তুমি যেই মুহূর্তে নিট ফোর্স বের করতেছো বা লব্ধি বল বের করতেছো সেই মুহূর্তে রকেটের ভর। আমরা এই ম্যাথে কখন লব্ধি বল নির্ণয় করতেছি?
নিক্ষেপের সময়, মানে যখন রকেটকে মাত্র নিক্ষেপ করা হয়েছে। আচ্ছা, যখন রকেটকে নিক্ষেপ করা হয়েছে তখন রকেট থেকে কি অনেক জ্বালানি বের হয়ে গেছে? না, মাত্র জ্বালানি বের হওয়া শুরু হয়েছে, মাত্র রকেটটা উপরের দিকে উঠবে। তাহলে তখন রকেটের ভর কত? তখন রকেটের ভর হচ্ছে বিশ হাজার কেজি, কারণ তখনও রকেট থেকে খুব বেশি জ্বালানি বের হয় নাই। ঠিক আছে, তাহলে এখানে ভর আমরা কত বসাবো? বিশ হাজার মাল্টিপ্লাইড বাই জি এর মান নাইন পয়েন্ট এইট। শেষ, যত আসবে সেটাই হচ্ছে রকেটের উপর নিট ফোর্স কখন? রকেটটা নিক্ষেপের সময়। বুঝে গেছি? কোন রকম কনফিউশন আছে? আশা করি নাই। আরো দুইটা কোয়েশ্চেন আসতে পারে, চলেন সেই দুইটা আমরা একটু দেখে নিই। দেখো গ নাম্বারে কি বলছে? বলছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল নির্ণয় করো। আবারও লব্ধি বল বের করতে বলছে, তার মানে আবারও আমরা কি করব? Same formula, net force is equals to ধাক্কা বল বা del M by del T multiplied by V R minus M G. চলো এই মান আমরা বের করে রাখছি। ধাক্কা বলের মান কিন্তু চেঞ্জ হয় না, রকেটের ধাক্কা বলের মান কিন্তু সব সময় সেম, কনস্ট্যান্ট। ওকে, তাহলে আসো বের করো, six into ten to the power five, ক নাম্বারেই বের করছো, মাইনাস এম জি। আচ্ছা, এম এর মান এখন কত হবে? ভাইয়া এম এর মান তো বিশ হাজার কেজি হবে না। যখন রকেটটাকে আমরা মাত্র নিক্ষেপ করছি তখন রকেটের ভর বিশ হাজার কেজি ছিল, বাট আমরা এখন লব্ধি বল বের করতেছি কোন সময়ের? জ্বালানি শেষ হওয়ার সময়, মানে যখন রকেট থেকে সব জ্বালানি বের হয়ে গেছে। আচ্ছা, রকেটে জ্বালানি ছিল কত কেজি? পনেরো হাজার কেজি। পনেরো হাজার কেজি জ্বালানি সহ রকেটের ভর ছিল বিশ হাজার। তো যদি পনেরো হাজার কেজি জ্বালানি বের হয়ে যায়, ওই মুহূর্তে রকেটের ভর কত হবে? পাঁচ হাজার কেজি। তার মানে এইবার রকেটের ভর তোমার বসাইতে হবে পাঁচ হাজার multiplied by nine point eight. এইটা হবে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের উপর লব্ধি বল। সহজ না? একদম সহজ। তাহলে আসেন আমরা একদম লাস্টের টাইপে চলে যাই। এরকম একটা কোয়েশ্চেন চলে আসতে পারে ঘ নাম্বারে বা হচ্ছে উচ্চতর দক্ষতায়। সেটা হলো জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ নির্ণয় করো। তার মানে একটা নির্দিষ্ট সময় পর তোমাকে রকেটের শেষ বেগ বের করতে বলছে। আচ্ছা, আমরা কি রকেটের শেষ বেগ বের করার ফর্মুলা জানি? যদি বলো জানি না তাহলে কিন্তু খবর আছে, একটু আগে শিখাইলাম না। বলো রকেটের শেষ বেগ কেমনে বের করে? V is equals to V naught minus G T plus V R L N M naught by M. Okay, এখানকার সবকিছুর মান কি আমাদের জানা আছে? সবকিছুর মান জানা নাই, বাট বের করা লাগবে। আসো একটা একটা করে দেখি। প্রথমত ভি নট কি? ভি নট হচ্ছে রকেটের আদি বেগ। আচ্ছা, যখন রকেটটা উপরের দিকে ওঠা শুরু করছে, শুরুতে তার বেগ কত ছিল? শুরুতে রকেটটা স্থির ছিল ভূমিতে, তার আদি বেগ কত? শূন্য। সো কিছু বলে না দিলে রকেটের আদি বেগ কত? Zero metre per second. Okay, G এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট। আচ্ছা, টি এর মান কত হবে? টি এর মান কি বলছে যে এত সেকেন্ড পর রকেটের বেগ বের করো? না, তাহলে টি এর মান আমাদের বের করতে হবে। কিভাবে বের করব? প্রশ্নটা ভালো মতো পড়ো। বলছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ নির্ণয় করো। তাহলে আমাদের দেখা লাগবে কত সময় পর রকেটের জ্বালানি শেষ হবে। যত সময় পর রকেটের জ্বালানি শেষ হবে ঠিক ওই সময়ের বেগটা আমাদের বের করা লাগবে, বা ওই সময়ের শেষ বেগটা আমাদের বের করতে হবে। এখন ভাই এটা আমি কেমনে বের করব কত সময় পর রকেটের জ্বালানি শেষ হবে? এটাকে আমি ম্যাজিক দিয়ে বের করব? না, এটা বের করার জন্য খুব সিম্পল একটা ফর্মুলা আছে। দেখেন রকেটে জ্বালানি ছিল কত কেজি? পনেরো হাজার কেজি। রকেট থেকে প্রতি সেকেন্ডে কত কেজি জ্বালানি বের হচ্ছে? লেখাই আছে দুইশো কেজি পার সেকেন্ড হারে জ্বালানি পড়তেছে, মানে প্রতি সেকেন্ডে দুইশো কেজি জ্বালানি বের হয়ে যাচ্ছে। তাহলে পনেরো হাজার কেজি জ্বালানি বের হইতে কতটুকু সময় লাগবে সেটা বের করতে পারবা না? বলো দেখি। খেয়াল করো, আমাদের দুইশো কেজি জ্বালানি বের হইতে সময় লাগতেছে এক সেকেন্ড। জ্বালানি আছে কত কেজি? পনেরো হাজার কেজি। এই পনেরো হাজার কেজি জ্বালানি বের হতে কতটুকু সময় লাগবে বলো তো? পনেরো হাজার ডিভাইডেড বাই দুইশো। ওকে, তার মানে সেভেন্টি ফাইভ সেকেন্ড। তাহলে জ্বালানি শেষ হইতে কতটুকু সময় লাগতেছে? পঁচাত্তর সেকেন্ড। তাহলে আমরা কত সময় পর রকেটের শেষ বেগটা বের করব? পঁচাত্তর সেকেন্ড পর। এটাই প্রশ্নে চাইছে। আসেন, আমাদের শেষ বেগ বের করতে হবে কতক্ষণ পরে? পঁচাত্তর সেকেন্ড পরে। গেল। ভিআর এর মান কোয়েশ্চেনে দেওয়া আছে তিন হাজার মিটার পার সেকেন্ড, ওইটা লিখলাম না। আচ্ছা, এম নটের মান কত হবে? এম not হচ্ছে শুরুতে রকেটের ভর। শুরুতে রকেটের ভর কত ছিল? যখন রকেটটা মাত্র উঠা শুরু করছে তখন রকেটের ভর ছিল বিশ হাজার কেজি, কারণ তখন জ্বালানি দ্বারা রকেটটা ফুললি লোডেড ছিল। তাহলে শুরুতে রকেটের ভর কত? শুরুতে রকেটের ভর হচ্ছে বিশ হাজার কেজি। এমটা কি? এমটা হচ্ছে টি সেকেন্ড পরে রকেটের ভর। টি সেকেন্ডটা কি বলো? যেই মুহূর্তে জ্বালানি শেষ হয়ে যাচ্ছে সেই মুহূর্তে রকেটের ভর। তাহলে রকেটের জ্বালানি ছিল পনেরো হাজার কেজি। যদি পনেরো হাজার কেজি জ্বালানি বের হয়ে যায় তখন রকেটের মধ্যে কতটুকু ভর অবশিষ্ট থাকবে? পাঁচ হাজার কেজি। এটাই হচ্ছে আমাদের এম এর মান। তাহলে এম হচ্ছে পাঁচ হাজার কেজি। এখন জাস্ট এই মানটা বসাই দাও, তাইলে আমাদের ম্যাথ সলভড। ভি নটের মান হচ্ছে জিরো, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, টি এর মান কত? টি এর মান হচ্ছে seventy five, plus V R, V R এর মান হচ্ছে তিন হাজার, L N M naught by M, M নটের মান হচ্ছে ইনিশিয়ালি ভর বিশ হাজার এবং এম এর মান হচ্ছে কি টি সেকেন্ড পরে ভর। তো এখান থেকে ক্যালকুলেট করলেই আমাদের টি সেকেন্ড পর রকেটের শেষ বেগ বের হয়ে যাবে। বুঝেছো? একদম সহজ। শেষ। সেই মোটামুটি চার টাইপের কোয়েশ্চেন যেটা তুমি রকেট থেকে ফেস করতে পারো। যদি এই চারটা বুঝে থাকো, তোমার পরীক্ষায় রকেট থেকে যেই সৃজনশীল আসুক না কেন তুমি সলভ করে আসতে পারবা। আর একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে তোমাকে বল বের করতে না বলে ত্বরণ বের করতে বলতে পারে। ত্বরণের ক্ষেত্রে আমরা মাথায় রাখবো বলকে ভর দিয়ে ভাগ করে দিলেই আমরা ত্বরণ পেয়ে যাব। তো তোমাকে যদি ধাক্কা বলের জন্য ত্বরণ বের করতে বলে, তুমি ধাক্কা বলকে রকেটের ভর দিয়ে ভাগ করবা। যদি নিট ত্বরণ বের করতে বলে তাহলে নিট বলকে ভর দিয়ে ভাগ করবা। কোন ভর যেই সময়ের ত্বরণ বের করতে বলবে ওই সময়ে রকেটের ভর। ওকে, সো আমার মনে হয় না রকেট নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের মধ্যে থাকা উচিত। বাসায় বইটা খুলে কয়েকটা রকেটের ম্যাথ সলভ করো, দেখবে এখন আর আটকাচ্ছ না। আর পরীক্ষায় আসলে একদম খেলে দিয়ে আসতে হবে। Good bye.